আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার এলাম। এই টার্বোটা বিক্রি হবে, রানার টার্বো একশো পঁচিশ সিসি। অনেকদিন পর একটা ভালো গাড়ি পাইছি, খুবই সুন্দর কন্ডিশন আছে, একদম ফুল ফ্রেশ গাড়ি। আপনারা দেখলেই পছন্দ হবে আসে। সাউন্ড কোয়ালিটি কোয়ালিটি অনেক ভালো। টার্বো ভার্সন ওয়ান, ইঞ্জিন টিঞ্জিল এখনও খোলা পড়েনি। এটা পিরোজপুরের নাম্বার, দুই হাজার উনিশের মডেল, দুই বছরকার নাম্বার, মাত্র তিরিশ হাজার টাকারও টার্বো আছে। এদের তিরিশ হাজার টাকার টার্বো। আপনারা ভিডিও দেখবেন, ভিডিও পুরোটা দেখে তারপরে কম আপনারা যোগাযোগ করবেন। তিরিশ হাজার টাকারও টার্বো আছে, কিন্তু এটা না। এই গাড়িটা দুই বছরকার number, self mail all everything okay আছে। এটা রানিং গাড়ি ছিল, আপনারা নেবেন আর চালাবেন। মিটার টিটার সব কিছু ওকে আছে। উনিশ হাজার কিলোমিটার চলছে। সেলফ দেখতে পাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে। যারা এই টার্বোটা নিতে চান, এই টার্বোটার দাম মাত্র ষাট হাজার টাকা, কিছু কম বেশি হবে। আপনারা এসে দেখে চালে টালে নিয়ে যেতে পারবেন। কালারটা দেখেন হেভি সুন্দর আছে, ট্যাঙ্কির কালার মালার, side cover, chain cover, chain কভারও আছে দেখেন। চাকা অরিজিনাল আছে পিছনে সামনে, ব্যাটারি ম্যাটারি ওকে আছে, ট্যাঙ্কি টুঙ্কি কোথাও ফুটো কানা নেই। মাত্র ষাট হাজার টাকায় রানার টার্বো, দুই বছরকার নাম্বার। যারা নেবেন আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। খুবই ফ্রেশ আছে দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। ষাট হাজার টাকা, পিরোজপুরের নাম্বার এটা। তারপরে ঢাকা মেট্রো টার্বো, এটাও সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর আছে, হেডলাইট মিটার টিটার সব কিছু ওকে আছে, দেখতে পাচ্ছেন। মার্কেটটা একটু ফাটা আছে, তাছাড়া সবই ভালো আছে, দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। এই টার্বোটা, ঢাকার টার্বোটা চাচ্ছিলাম আমরা সাতচল্লিশ হাজার টাকা, আরও কিছু কম বেশি করা যাবে। এটাও দুই বছরের কাগজ করা, মাত্র সাতচল্লিশ হাজার টাকায় ঢাকার টার্বোটা খুবই ভালো আছে। সাউন্ড দেখলে আপনাদের পছন্দ হবে। সাতচল্লিশ হাজার এবং হচ্ছে এই টার্বোটার দাম ষাট হাজার, ষাট না পঞ্চান্ন হাজার টাকা দাম, নিচে এক কথা বলে লাভ নাই, পঞ্চান্ন হাজার টাকায় টার্বো। বেশি দাম চাইলেই তো আর বেশি পাবো না, একটা সীমিত দাম বলতে হবে, আরও কিছু কম বেশি করবো, আসবেন। ওই যে বুলেটটা আছে তিরিশ হাজার টাকা, মাদারীপুরের নাম্বার, খুবই ভালো আছে, চাকা দুইটাই নতুন আছে। ওই সাইডের বুলেটটা তিরিশ হাজার, এই বুলেটটার দাম তিরিশ হাজার, এটাও মাদারীপুরের নাম্বার, মাত্র তিরিশ হাজার টাকা। চাকা দেখতে পাচ্ছেন নতুন চাকা একদম, পিছনে চাকাটা ইমারের চাকা আছে মনে হয়। ঢাকা মেট্রোর বুলেট, এটাও খুবই ভালো কন্ডিশন আছে, ইঞ্জিন টিঞ্জিন খুবই সুন্দর আছে। তা এই বুলেটটা নিতে চাইলে এটার দামও প্রায় তিরিশ হাজার টাকা। গাড়ি নাই, অল্প গাড়ি আছে ঈদের আগে। ব্লু কালার বুলেটটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। তারপরে রানার টার্বো, এটার দাম তিরিশ হাজার টাকা। এটা মাদারীপুরের নাম্বার, গাড়ির সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে, সামনে গোল হেডলাইট লাগানো আছে। আপনারা চাইলে ভালো হেডলাইট লাগাতে পারেন সব কিছু। তো যাদের যেটাই লাগবে আমাদের ঠিকানায় আসবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গাড়ি পাঠাই কুরিয়ারের মাধ্যমে, এসে দেখে নিয়ে যেতে পারেন। অল্প টাকা প্রাইস, তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা, এত কম মূল্যে গাড়ি কোথাও পাবেন না। আপনারা এই ঠিকানায় আসবেন, এই ঠিকানায় এলে আপনারা দেখতে পারবেন, গাড়ি দেখে নিয়ে যাবেন, ঠিক আছে। আর স্টারা ছবি চাবেন না, স্টারা ছবি আমার কাছে নেই, ওইভাবে তোলা থাকে না, যা আছে এখানে। সবাই ভালো থাকবেন।